আজকে আমি আপনাদের সঙ্গে এই ছাদ বাগানে কুল গাছে এই বর্ষাকালে কীরকম যত্ন নিতে হবে যাতে এই সেপ্টেম্বরের শুরু থেকেই কুল গাছে ফুল আসতে শুরু করে, সেই ধরনের কি কি কাজ করতে হবে সেটাই আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই বলি যে এই কুল গাছের বেসিক রিকোয়ারমেন্টের মধ্যে এর লাইট রিকোয়ারমেন্টের কেমন প্রয়োজনীয়তা রয়েছে। যারা নতুন এই বছর কুল গাছ করছেন তারা অতি অবশ্যই এই দিকটা খেয়াল রাখতে হবে। তাদের এমন জায়গায় কুল গাছকে রাখতে হবে যাতে একদম টানা রোদ্দুর কুল গাছ সব সময় পেতে পারে, সেই দিকটা অতি অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। এ কিন্তু কোনোভাবে শেড এলাকা পছন্দ করে না, তাই টানা রৌদ্রোজ্জ্বল জায়গায় একে রাখার চেষ্টা করুন, তাতে গাছের গ্রোথ থাকবে খুব ভালো। সেকেন্ড যে বেসিক রিকোয়ারমেন্ট সেটা হলো জল। তো কুল গাছে জলের প্রয়োজনীয়তা কেমন? কুল গাছে অতি অবশ্যই কুল গাছের গোড়া ময়েশ্চার থাকাটা খুব দরকার। যেহেতু কুল গাছ টানা রৌদ্রোজ্জ্বল জায়গায় থাকে তাই এর জলের প্রয়োজনীয়তা রয়েছে। অতি অবশ্যই গোড়ার উপরি অংশ শুকিয়ে গেলেই কিন্তু জল দিয়ে দিতে হবে, যাতে কুল গাছের গোড়ায় সঠিকভাবে ময়েশ্চার মেনটেনটা থাকে। তাই এইভাবে খেয়াল রেখে কুল গাছকে ময়েশ্চার যাতে থাকে সেই দিকটা খেয়াল করে জল দিতে হবে সব সময়। আমাদের ছাদ বাগানে যে কোনো ধরনের ফল গাছ করার ক্ষেত্রেই ভাইটাল জিনিস হলো মাটি। মাটি যদি সঠিক না হয় গাছ কিন্তু কোনোভাবেই সুস্থ থাকবে না। তেমন কুল গাছের জন্যেও মাটি এমন হওয়া দরকার যাতে এ যখন বাইরে থাকছে টানা রোদ যেমন পাচ্ছে তেমন বর্ষাতে কিন্তু অতিরিক্ত বৃষ্টিতেও কিন্তু এ ভিজছে। তাই মাটি সঠিক হওয়াটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, যাতে জল নিষ্কাশন সঠিকভাবে হয়ে যায়। গোড়ায় কোনোভাবে যাতে জল না জমে থাকতে পারে সেই দিকটা কিন্তু অতি অবশ্যই খেয়াল রাখতে হবে। তাই কুল গাছের জন্য মাটি কেমনভাবে তৈরি করব, আমি যে মাটিটিতে এই কুল গাছটিকে বসিয়েছি এই মাটিটিতে রয়েছে fifty percent garden soil, thirty percent sand আর টোয়েন্টি পারসেন্ট কম্পোস্ট এর সংমিশ্রণে এই কুল গাছটির মাটি আমি রেডি করেছি। এতে কোনোভাবে জল গাছের গোড়ায় দাঁড়ায় না, আর গাছের গোড়া হেলদি থাকলে গাছ একদম সুস্থ থাকবে এবং সুন্দরভাবে বেড়েও উঠবে। কুল গাছের ক্ষেত্রে এই বর্ষার সময় একটা ইম্পর্টেন্ট পার্ট হলো কুল গাছকে রিপোর্ট করা। যারা শীতের শেষে কুল গাছ কিনে এনে একটি ছোট পাত্রে বসিয়ে রেখেছেন, এই সময় বেস্ট টাইম হলো একে রিপোর্ট করা। যদি তাদের যে পাত্রে রেখেছেন সেখান থেকে রুট বাউন্স হয়ে যায় তাহলে অতি অবশ্যই কুল গাছকে এই বর্ষাতেই রিপোর্ট করে দিন। গাছ এরম সুন্দরভাবে কিন্তু গ্রোথ নিয়ে নেবে। এই গাছটি কিন্তু আমার মাত্র বয়স গাছটির হচ্ছে পাঁচ মাস। এটি একটি গ্রাফটিংয়ের গাছ। এটি ভারত সুন্দরী কুল গাছের মধ্যে রয়েছে। তো এই গাছটি কিন্তু এই পাঁচ মাসেই এত সুন্দর গ্রোথ হয়েছে। একে যখন আনি খুব ছোট্ট একটি গ্রাফটিংয়ের গাছ ছিল, সেটিকে আমি ছয় ইঞ্চির টবে রেখেছিলাম। এই বর্ষার শুরুতেই এর একদম রুট ভরে গিয়েছিল টবে। তারপর একে এই যে জারের মধ্যে একে কিন্তু আমরা রিপোর্ট করে দিয়েছি। তো এইভাবে এই সময় যদি আপনারা ছোট্ট গাছকে সঠিকভাবে রিপোর্টিং করে দিতে পারেন তাহলে গাছের গ্রোথ কিন্তু চোখে পড়ার মতো হবে। তাই বেস্ট টাইম হলো বর্ষা রিপোর্টিংয়ের জন্য। বর্ষাকালে কুল গাছের আরেকটি ইম্পর্টেন্ট কাজ হলো, যেটা সবসময় খেয়াল রাখতে হবে কুল গাছে, সেটা হলো গাছে যদি কোনো এমন কোনো ডাল থাকে যে ডালে কোনো পাতা নেই, ডালটি দেখে মনে হচ্ছে শুকিয়ে যাচ্ছে, সেই ডালটিকে রাখবেন না। অর্থাৎ ডাইব্যাক যুক্ত কোনো ডাল থাকলে সেটা অতি অবশ্যই সত্বর ছেঁটে ফেলবেন এই বর্ষাকালে। আরেকটি যে কাজ সেটা হলো গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখবেন এই বর্ষাকালে। গোড়ায় কোনো রকম আগাছা কিন্তু একদম চলবে না, আগাছা অতি অবশ্যই পরিষ্কার করে ফেলতে হবে। এবারে আসি বর্ষাকালের আরেকটি ইম্পর্টেন্ট কাজ যেটি করতেই হবে কুল গাছে সঠিকভাবে ভরে ফুল পাওয়ার জন্য। কী কাজ? সেটি হলো সার প্রয়োগ। একটি চাপান সার কুল গাছে দিতে হবে এই বর্ষার সময়, তাহলে সেপ্টেম্বরের একদম শুরু থেকে গাছে ভরে ফুল পাবেন। সারের মধ্যে যেটি থাকবে, এটা দেখতেই পাচ্ছেন একটি কুড়ি লিটারের জার। এটিতে আমি যে সারটি প্রয়োগ করেছি এক মুঠো ভার্মি এবং তাতে টু টেবিল স্পুন বনডাস্ট আর টু টেবিল স্পুন নিমখোল আর ওয়ান টেবিল স্পুন পটাশ একসঙ্গে মিশ্রিত করে এটিতে আমি দিয়েছি। গাছের কোনো রকম ক্ষতি হবে না, তাতে গাছে সুন্দর গ্রোথ থাকবে। আর যাদের গাছ বড় পাত্রে রয়েছে তারা মাটিটিকে খুঁড়ে নিন এবং খুঁড়ে নিয়ে তার মধ্যে সারটিকে দিন এবং নতুন মাটি দিয়ে আবার সেটিকে ভরাট করে জল দিয়ে দিন। এই চাপান সার দেবেন এই একটি বারই বর্ষার এই সময়, তাহলেই আপনাদের গাছে কিন্তু সুন্দরভাবে ভরে ফুল আসবে। এবং এটি আমি বেশ দু সপ্তাহ আগে কাজটি করেছি, দেখুন এখন থেকেই একটা দুটি ফুল কিন্তু আসতে শুরু করে দিয়েছে। তো সেপ্টেম্বরের প্রথমেই একদম ভরে ফুল পাওয়ার জন্য কুল গাছে আপনারা এই ধরনের ফার্টিলাইজারের প্রয়োগ করবেন, যাতে গাছ ভরে ফুল আসতে পারে এবং গাছের গ্রোথও খুব ভালো হয়। ফুল আসার পর কোনো রকম সার প্রয়োগ করবেন না, তাতে গাছের ফুল ঝরে যাবে এবং গাছ কোনোভাবে ফুল ধরে রাখতে পারবে না, উল্টে গাছের দ্রুত বৃদ্ধি ঘটবে। তাই ফুল আসার পর কখনো কোনো খাবার প্রয়োগ গাছে করবেন না।
আর তার সঙ্গে অতি অবশ্যই কুল গাছে যাতে কোনো রকম পোকামাকড়ের উপদ্রব না থাকে, গাছের পাতা যেন হেলদি থাকে, গাছ সুস্থ থাকে, তার জন্য সপ্তাহে একটিবার করে নিম তেল অতি অবশ্যই স্প্রে করে দেবেন। তাতে গাছ থাকবে খুব সুস্থ, পোকামাকড়ের উপদ্রব না থাকলে গাছ কিন্তু খুব সুন্দরভাবে বেড়েও উঠবে। তো এই খেয়ালগুলি আপনাদেরকে রাখতে হবে। যারা এবছর ছাদ বাগানে নতুন কুল গাছ লাগিয়েছেন তারা এই ধরনের কেয়ারগুলি করুন এবং গাছকে খুব সুন্দরভাবে বৃদ্ধি পেতে সাহায্য করুন এবং সুন্দরভাবে গাছ বৃদ্ধিও পাবে এবং তার সঙ্গে গাছ ভরে কিন্তু একদম সেপ্টেম্বরের শুরু থেকে ফুল আসাও শুরু করে দেবে। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।